আমার নাম রিয়া, আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা আর ভাঙ্গুড়া থানা।
রিয়া, বাড়ি কোথায়, জন্ম জেলা? পাবনাতে। আচ্ছা, এবং আপনি বর্তমানে বয়স কত আনুমানিক?
বর্তমানে চব্বিশ।
চব্বিশ। পেশায় কিছু করছেন?
হ্যাঁ, আমি এখন বর্তমানে পুলিশ ডিপার্টমেন্টে আছি।
আচ্ছা, কি করছেন? পুলিশ ডিপার্টমেন্টে আছেন।
এখান থেকে আমার এক বেস্ট ফ্রেন্ড ছিল রূপা। রূপার বাড়ি আর আমার বাড়ি দুই বাড়ি পড়ে। তো রূপার সাথে আসলে কেউ মিশতো না, কারণ ওর বাবা নিজে থেকে ওকে গানের জগতে ঠেলে দেয়। গান তো দূরের কথা, ওকে নিয়ে মানে এক ধরনের দেহ ব্যবসা করানো হয়, ওর বাবা নিজেই করাতো, যেটা ওর পছন্দ ছিল না।
হুম
ও আমার সাথে ডিসকাস করতো। এই জিনিসটা আমার ভাই আরো মানে নিতে পারে না যে কেন আমি রূপার সঙ্গে মিশি। কিন্তু রূপা আমি একই ক্লাসে একই সাথে পড়াশোনা করতাম।
হুম
বিভিন্ন সময় আমার কাছে আসতো মানে বইয়ের জন্য কিংবা কোনো কিছুর জন্য। এটা নিয়ে আমার সাথে অনেক সিংটেট করতো, আমারে মারতো ধরে। একদিন আমার বইগুলোই পড়ায় দিছে যে তোর বই পড়ায় দিলে তাহলে তোর তোর কাছে আসবে না সে।
হুম
আমি অনেক কান্নাকাটি করি, পরে আমার বাবা আবার বই কিনে দেয়। রূপার সাথে আমি তখন গভীরভাবে মিশে যাই যে কেন তার সাথে আমাকে মিশতে দিচ্ছে না।
হুম
আমি তার সাথে মিশতে থাকি। আমি যখন এইটে উঠবো সেই সময় রূপা হঠাৎ করে একদিন মানে ঘুমের ট্যাবলেট খায়।
আপনি জানতেন না ঘুমের ওষুধ খাওয়ার কারণটা কি?
ওর ঘুমের ওষুধ খাওয়ার কারণটা আমি জানতাম, আগে থেকে জানতাম, কিন্তু ও যে সেদিন খাবে এটা আমি জানতাম না।
আগে থেকে জানতেন? হুম হুম
কারণ ওর বাবা নিজে থেকে দেখা যেত এমন এমন মানুষকে টাকা নিয়ে তার সাথে থাকতে বাধ্য করতেছে, যেটা হয়তো একটা মেয়ের পক্ষে সম্ভব না। সে যে রূপা এই জিনিসটা পছন্দ করতো না, আর তারপর ওর বাবা এটাকে বাধ্য করতো, ওর পুরো ফ্যামিলি ওকে বাধ্য করতো।
হুম
তো সেখানে ও অনেক কান্নাকাটি করতো আমার কাছে আসে। তো এর মধ্যে ও একজনকে পছন্দ করতো, নাম হলো আনন্দ। উনি ছিল হিন্দু, রূপা মুসলমান। ও একজন বিবাহিত ছেলে ছিল। ভালোবাসার প্রলোভন দেখে অনেকদিন ওকে ইউজ করছে। আনন্দ ওকে মানে ফুললি না করে দেয়, তখনও এই কাজটা করছে। তো ও যখন এই কাজটা করবে তার কিছু সময় আগেও আমার কাছ থেকে ঘুরে গেছে। ও যে দুই দিন খাইছিল না এটাও আমি জানতাম না। তো এর মধ্যে গিয়ে ও অত ঘুমের ট্যাবলেট খেয়ে নিছে। নেওয়ার পর পরের দিন সকালবেলা রূপার মা আমাদের বাড়িতে আসছে। আমার মেয়ের কি হয়েছে? আমার ভাই ওখানে বসে তো বলতেছে ও ঘুম থেকে উঠতেছে না, ওর মুখ দিয়ে ইয়া টিয়া বের হচ্ছে। আমি কিছুই জানতাম না তখন পর্যন্ত, বিষ খাইছে না ঘুমের ওষুধ খাইছে না কি খাইছে। তখন আমি চলে গেলাম ওদের বাড়িতে। যাওয়ার পরে দেখি যে হ্যাঁ, ওর মুখ দিয়ে অনেক গুলটানি বেরোচ্ছে।
ওকে।
তখন আমি ওকে অনেক জাগানোর চেষ্টা করি, তো জাগে না। পরে আমি জানতামও না যে ও কি খাইছে। তখন ভাবতেছি যে কি আসলে হসপিটালে নিয়ে যাওয়া উচিত। ওর মা ওর বাবা কি করলো, ওকে উঠায় রাস্তায় ফেলে দিয়ে গেল যে তোর বেস্ট ফ্রেন্ড মারা গেলে তুই দায়ী।
হুম
তখন আমার ভাই তো আমার ওখানে খুব মারলো। আমার বাবা আমাকে কখনো গায়ে হাত তোলেনি। আমার বাবা অনেক বকাঝকা দিল, গাল দিল যে কেন অনেকবার নিষেধ করা হয়েছে ওর সাথে মিশতে, কেন মিশলা। তখন আমি এটাও ভাবতেছিলাম যে আসলে আমার ভুল ছিল, কারণ সে কখন কি করে বসবে, তার লাইফে তো এতটা ভালো মুহূর্ত নাই। তো ওই মুহূর্তের জন্য ভাবতেছিলাম।
হুম হুম
তো আবার এটাও ভাবতেছিলাম কোনো মানুষের তো জীবনের কারোর সাথে ডিসকাস করা দরকার, সে নাই আমাকেই বেছে নিয়েছিল। তখন আমি অনেক কান্নাকাটি আমি নিজে থেকেও করলাম, যেহেতু আমার ভাই আমাকে মারছে।
কোন ক্লাসে তখন আপনি?
আমি ক্লাস তখন এইটে।
ক্লাস এইটে, ওকে।
তখন আমি অনেক কান্নাকাটি করার পরে তখন তারপরেও আমি ওকে ছাড়তেছি না যে ও যদি মারা যায় তাহলে তো এটা তো আমার প্রবলেম হয়ে যাবে। তো আমি আমার বাবাকে অনেক রিকোয়েস্ট করলাম, চলো আমাদের বাড়িতে নিয়ে যাই। এলাকার কিছু মানে ডাক্তার আছে যে ওই যে সাইকেলে করে মানে ডাক্তারি করে বেড়ায়, তো ওনাকে নিয়ে আসা হলো। তখন উনি বলতেছে যে আসলে ওকে হসপিটালে ভর্তি করা উচিত, ওকে এখানে রাখলে মারা যেতে পারে।
তখন আমরা নিজে থেকে তাকে হসপিটালে ভর্তি করি। তার তিন দিন পরে সে একটু স্বাভাবিক হয়। তখন আমি ওকে ওখানেই জিজ্ঞেস করি, রূপা কেন তুমি এটা করছো, আর তোমার জন্য তোমার ফ্যামিলি আমাকে হ্যারাস করতেছে। রূপা ও তো তখন খুব একটা ভালো কথা বলতে পারতো না।
হুম।
রূপা বলতেছে যে কেন আমাকে এ ধরনের কাজ করাতে বাধ্য করা হয়। তো এখানে এলাকার লোকজনও ওনাদেরকে মানে এক ঘরে করে রাখছিল। যে লোকটার সাথে এটা করা হয়েছিল সে লোকটা এসে ওর বাবার চাপ দিছিল টাকার জন্য, যে যেহেতু তার মেয়েটা করবে না তাহলে তো দশ হাজার টাকা নিচে টাকাটা তো ফেরত দিতে হবে। ও যখন ঘুমের ট্যাবলেটটা খাইছে, খাওয়ার আগে অনেক মারা হয়েছিল, পুরো শরীরটা ফাটানো ছিল।
ওকে।
পরে ও আমাকে বললো যে দেখ আমাকে এভাবে মারছে, আমি কেন বাঁচে থাকবো আর? তা আমি ওকে ডিরেক্টলি এভাবে বললাম যে তুই ঘুমের ট্যাবলেট কেন খালি, তুই তো বাঁচে আছিস, পারলে মারা যেতিস, তো এভাবে বাঁচে থাকার সে মারা যাওয়াটা অনেক ভালো না। তো ওরা হলো দুই বোন, সেখানে আমার বাবা যদি পাঁচটা মেয়েকে পালতে পারে, সে কেন দুটা মেয়েকে পালতে পারবে না? তার বাবার জমি আছে, কিন্তু আমার বাবার তো কোনো জমি নাই।
হুম হুম।
তাকে আমি এই কথাগুলো বোঝাতে থাকি যে রূপা দেখো, তুমি নিজে থেকে এখন নিজেকে দাঁড়ানো শেখো। তো সেখানে রূপা বাড়িতে আসে, মানে ও ওখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় যে যেখানে ইচ্ছা চলে যাবে।
জি।
তখন আমি বলি না, এটা অসম্ভব। আমার মাও বলে যে আমার মেয়েকে যেখানে জড়ানো হয়েছে সেখানে তো তুমি এখান থেকে চলে গেলে তখন তারা আরো পেয়ে বসবে, তুমি তোমার বাড়িতে যাও, বাড়িতে গিয়ে যাওয়ার পরে সবার সামনে বলো যে আমি এই ফ্যামিলিতে থাকতে চাই না, তারপরে তুমি যেখানে ইচ্ছা চলে যাও। পরে তাকে আমরা বাড়িতে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমার বড় চাচা, তারপরে এলাকার কিছু লোকজন, চেয়ারম্যান টেয়ারম্যান নিয়ে তার বাড়িতে যাওয়া হয়। যাওয়ার পরে মানে রূপা এক কথায় বলে যে আমি এগুলো করতে পারবো না, যার কারণে আমি সুসাইড মানে সুসাইড করতে চাইছি। তো এখানে তো আসলে রিয়ার সাথে কোনো ইয়ে ছিল না, ও আমার সম্পর্কে জানতো এটাই।
হুম হুম। জি জি।
তখন ওর ফ্যামিলির সামনে সবার সামনে যখন এই কথাটা বললো, বলার পরে তখন ওর ফ্যামিলি বলতেছে যে না, ওকে ফুসলাইছে ও, ঠিক আছে আমাকে দোষ দিচ্ছে।
হুম হুম।
ও সবার সামনে বললো না, ওর কোনো দোষ নাই, আমি আজকে থেকে এখান থেকে চলে যাবো, আমার যেখানে ইচ্ছা চলে যাবো, আমি এই ফ্যামিলিতে থাকতে চাই না। তখন ও নিজের ইচ্ছায় ওর বাসা থেকে ওর কাপড় চোপড় যা ছিল নিয়ে বের হয়ে চলে যায়। তো সেখান থেকে আমি এক কথায় যে নিঃসঙ্গ হয়ে পড়ি, একা। তখন দেখা যাচ্ছে যে আমার ভাইয়ের সাথে একটা ছেলে পড়তো, ছেলেটার নাম হলো শামীম।
ওকে।
তো এই শামীম, আমি তাকে তখন ভাই বলে ডাকতাম, যেহেতু আমার ভাইয়ের ফ্রেন্ড।
ওকে।
তো আমাদের বাড়িতে অনেক আগে থেকে ওঠা বসা, সেটা আমি বলতে পারবো না যে কবে থেকে, আমি আমার মনে হয় যে জ্ঞান হওয়ার পর থেকে তাকে দেখতেছি। সে আমাদের বাড়িতে ওঠা বসা করতো, আমি ওইভাবে কখনো তাকে দেখি নাই।
হুম হুম।
আমি আবার কিছু জিনিস নিয়ে ভাবতাম যে আসলে আমার কিছু করা দরকার, পড়াশোনার খরচটাও বেড়ে যাচ্ছে, আর এখানে দেখা যাচ্ছে যে যে আমি নিজের পায়ে এখন থেকেই দাঁড়াতে চাই।
আচ্ছা।
তো সেখানে আমার বাসাটা আসলে প্রপার থেকে এক কিলো ভিতরে, মানে খুব একটা দূরে না, মাঝখানে একটা অফিস আছে, ডিশ লাইন অফিস।
ওকে। ওকে।
তো সেই ডিশ লাইন অফিসে মেয়েদেরকে নিয়োগ দেওয়া হচ্ছিল যে তারা বিল কালেক্ট করবে। তো সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা বেতন হবে।
হুম।
আমি যদি এই কাজটা করি তাহলে দেখা যাচ্ছে যে অন্তত আমি আমার নিজেকে নিজে চালাতে পারবো, এমনকি আমি একটু হলেও নিজের লাইফটাকে বুঝতে শিখবো।
জি।
তো ওনারা বলতেছে যে তুমি মানে আমাদের ফিক্সড বেতন হলো সাড়ে চার হাজার টাকা, আমরা তোমাকে কিছু এলাকা দেবো, সেই এলাকাটা নেওয়ার পরে তুমি যদি চাও যে হ্যাঁ আমি তার চেয়ে বেশি নিতে পারবো, তাহলে তোমার বেতনটা বাড়বে।
হুম হুম।
আর যদি তুমি সেই এলাকার মধ্যেই থাকো যে এর চেয়ে আমি বেশি পারবো না, তাহলে তোমার সাড়ে চার হাজার টাকার বেশি হবে না। আমাকে সব কথা খুলে বলা হয়। প্রথম মাসটা আমি সাড়ে তিনশো কার্ড নেওয়া হয়, চারটা এলাকায় সাড়ে তিনশো কার্ড ছিল, মানে সাড়ে তিনশো ডিশ লাইন ছিল।
তখন আমি, আমার তো নিজের এলাকা প্রপার থেকে আমার বাড়ি যতটুকুন দূরে এতটুকুনের মধ্যে সবকিছু।
হুম হুম
তো এক একটা বাড়িতে দেখা যাচ্ছে দুটা তিনটা করেও ডিশ লাইন থাকে। তো সাড়ে তিনশো কার্ড খুব একটা বেশি জায়গা না। আমার ভাই এটা পছন্দ করতো না, কিন্তু আমার বাবা পছন্দ করতো। তো সেখানে আমি যখন এই কার্ড নিয়ে নিয়ে প্রথম বাড়ি বাড়ি যাই, তাদেরকে আমি বলে আসি যে দেখেন আমি তো প্রত্যেকদিন আসতে পারবো না, হয়তো একটা এলাকায় আমি একদিন করে ঢুকবো, আপনারা একটু টাকাটা রেখে দিয়েন, বেশি তো না, একশো টাকা করে রেখে দিয়েন, আমি এসে নিয়ে যাবো। তো আমি এভাবেই যখন বিল কালেক্ট করতে থাকি, আমার দেখা যেত যে মাসে দুই তিন দিন বের হলেই হয়ে যেত। আমি ইচ্ছা করলে আরো মানে জায়গা নিতে পারি।
ডিশ লাইনে আপনি মেয়ে হয়ে হয়ে বিল কালেক্ট করতেন, কোনো সমস্যা হতো না?
হ্যাঁ, আমাদের ওখানে সবাই মানে মেয়েরা করে।
সব মেয়েরা করেই সব কাজ। আচ্ছা আচ্ছা, ওকে, খুব ভালো তো। হ্যাঁ
তো আমি আমার স্কুল শেষ করে আমি যখন হাঁটে আসতাম ওই এলাকা দিয়ে, তখন আমি ওই বিল কালেক্ট করতে করতে চলে আসতাম। এটা শামীমের বাড়ির মধ্যেও পড়ছে আমার এলাকাটা।
জি।
তখন শামীমের বাসা তো ওই ডিশ লাইনের অফিস থেকে দুশো তিনশো গজ দূরে হবে। একদিন হঠাৎ করে শামীম আমাদের বাড়িতে আসে। আমার সম্পর্কে আমার ভাইয়ের বন্ধু।
উনি কি মানে সম্পর্কে কি হতো আপনাদের? আপনার আপনার ভাইয়ের বন্ধু হতো। ওকে ওকে।
হ্যাঁ, ওইভাবে চিনা, কিন্তু আমি কখনো কথা বলতাম না। হঠাৎ যদি কথা বলতাম মানে ভাইয়া হিসাবেই কথা বলতাম। সে আমার দশ বছরের সিনিয়র ছিল। উনি আমাকে একদিন এসে খোঁজ করে আমার মার কাছে। মাকে এসে বলতেছে যে রিয়া কোথায়? তো আমার মা বলতেছে ভিতরে আছে। এখন আমাকে ডাক দিল, আমি আসলাম। তো বলতেছে যে তোমার নাম্বারটা দেওয়া যাবে? তো বললাম কেন? আমার মার সামনে বলতেছে। তো বললাম কেন? তো বলতেছে যে আসলে আমার তো দুই মাসের বিল দেওয়া হয় নাই, তো আমি তো এই মাসেও দিতে পারবো না, তো যখন দিব তখন তোমাকে আমি ফোন দেবো। তো বললাম ঠিক আছে। যেহেতু ভাইয়ের বন্ধু, সেখানে তো আমি কখনো এ ধরনের কোনো কিছুই ভাবি নাই তাকে নিয়ে। আমাকে যেদিন নাম্বারটা নিয়ে গেছে তারপরের দিন রাত্রে ফোন দেয়। এটা হলো দু হাজার সাত সালের ঘটনা। আমি তখন ক্লাস এইটের শেষের দিকে। আমি ফোনটা রিসিভ করলাম। রিসিভ করার পরে সে কথা বললো না, আর আমি নাম্বারটা ওনার নাম্বারটা চিনতামও না, কথা বলে না।
হুম হুম
তো দুইবার তিনবার আমি ফোনটা রিসিভ করলাম। রিসিভ করার পর তখন রাত বারোটা বাজে, আর দু হাজার সাত সালের ওদিকে বারোটার পরে যে পঁচিশ পয়সা মিনিট ছিল, তো সেই সময় আমার ফোন দিত।
হুম হুম
তো ফোন দিত, আমি কথা বলি যে কে কে এরকম বলতাম। আর তখন ওইভাবে আসলে ব্ল্যাক লিস্ট এটা সেটা বুঝতামও না, তো ওইভাবে তো ফোনটা ব্ল্যাক লিস্টও করতে পারতেছি না।
জি।
এখন আমি তো বারবার বলতেছি কি আপনি কথা বলেন না কেন? তো হঠাৎ করে অন্য একটা নাম্বার থেকে ফোন দিছে। তো এখন বলতেছে রিয়া আমি শামীম। আমি বলতেছি কোন শামীম? তো বলতেছে যে আমি, তুমি আমাকে চেনো না? আমি বললাম না। তো আমি তখন বুঝতে পারছি যে শামীম বলতে তো উনি হবে।
হুম
তো আমি বলতেছি না আমি তো ঠিক চিনলাম না, আপনি কে? তো বলতেছে যে আমি তোমার ভাইয়ের বন্ধু। তো আমি বললাম হ্যাঁ বলেন। তো এত রাত্রে ফোন দিয়েছেন কেন? তো বলতেছে যে তোমার সাথে আমার কিছু কথা ছিল। তা আমি বললাম ঠিক আছে বলেন, সমস্যা নেই। তো বলতেছে যে তোমারে কেউ একজন পছন্দ করে। তো আমি জানতাম, আমার এক ক্লাসমেট ছিল, ওর নাম ছিল হামিদুল। তো ও আমাকে এর আগে ঠিক চার পাঁচ দিন আগে আমাকে মানে প্রপোজ করে, যেটা আমি অ্যাকসেপ্ট করি না। না করাতে তো আমি ভাবলাম যে ওরই বাড়ির পাশের, আবার ভাবলাম যে হয়তো ওকে ওই কথাটা বলছে, যার কারণে এ আবার আমাকে এটা জানাচ্ছে। তো আমি বলতেছি আমি জানি যে কে। তো বলতেছে কে? তো বললাম হামিদুল, আমি ওকে পছন্দ করি না, ওকে নিষেধ করে দিন, ও যেন আমাকে এ ধরনের মানে প্রস্তাব আর না দেয়। তখন বলতেছে আমি তো এটা জানতাম না যে হামিদুল তোমাকে পছন্দ করে। তাই আমি বলতেছি তাহলে আপনি কার কথা বলতেছেন? তো বলতেছে যে আমি আমার নিজের কথাই বলতেছি। সে ডিরেক্টলি এভাবে বলতেছে যে আমি আমার নিজের কথাই বলতেছি।
সে যখন এইভাবে বলতেছে যে আমি আমার নিজের কথা বললাম, তখন আমি এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেছি যে সে কি বলে, এটা এটা কি আদৌ সম্ভব যে আমার ভাইয়ের বন্ধু, তারপরে আমার সে দশ বছরের সিনিয়র। তো আমি সেখানে না বলে দিই যেটা ভাই কখনোই সম্ভব না, কারণ আপনি বলা চলে যে এটা বড় ফ্যামিলির ছেলে, সেখানে আমি কিন্তু এটাতে রাজি না, আপনি অন্য কোথাও দেখতে পারেন। আমি ডিরেক্টলি এভাবে বলে দিলাম, কারণ তখন পর্যন্ত আমার মধ্যে ইচ্ছা ছিল যে আমি শুধুমাত্র বড়ই হব, নিজের লাইফে এমন কিছু করব যেটা হয়তো সবার কাছে আমি উঁচু গলায় বলতে পারবো যে আমি লাইফে এত কষ্টের পরেও এখানে এসে দাঁড়াইছি। তো সেখানে ওর সাথে আমি ওখানেই শেষ করে দেই কথা। শেষ করে দেওয়ার পর আমি ওকে বলি যে আপনি আমাকে কখনো ফোন দিবেন না, আর যদি ফোন দেন তাহলে কিন্তু আমার ভাইকে বলে দেবো। তখনও বলে যে না, বলার দরকার নেই, আমি কখনো ফোন দিব না। পরে আমিও চুপচাপ থেকে যাই, যেহেতু এটা তার আর আমার মধ্যে কথা হয়ে গেছে, আর সে তো আমাকে ফোন দিবে না বলছে। তো পরে যখন ও তার পাঁচ দিন পরে আমার ফোন দেয়, আমি তখন একটা এলাকাতে ছিলাম, মানে বিলটা উঠাচ্ছিলাম, সে সময় আমার ফোন মানে ফোন দিছে অন্য একটা নাম্বার থেকে।
জি,
তার যে কতগুলো নাম্বার ছিল আমি নিজেও বলতে পারি না, তার অনেক নাম্বার ছিল, সে বিভিন্ন সময় বিভিন্ন নাম্বার নাম্বার থেকে আমাকে ফোন দিত, আর বিভিন্ন ছেলেদের সাথেও কথা বলাতো, মানে হঠাৎ করে একটা অন্য কণ্ঠ।
ওকে, বিভিন্ন নাম্বার থেকে ফোন দিতে। আচ্ছা,
আমি যখন মানে বলতেছি কি আপনি এটা সেটা জিজ্ঞেস করতেছি, তখন দেখা যাচ্ছে যে আবারও ফোনটা মানে নিচে নেওয়ার পরে বলতেছে আমি অমুক। তা আমি যখন বললাম যে আচ্ছা আপনি এরকম কেন করতেছেন আমার সাথে, পরে ও এটা নিয়ে বলতেছে যে আমি সিরিয়াস, আমি সিরিয়াস, তোমাকে পছন্দ করি। তো আমি বললাম ঠিক আছে, পছন্দ যখন করেন, এটা তো আসলে পছন্দের বিষয় হলো এমন একটা জিনিস থাকে, সেটা হলো যে কিছু জিনিস আছে যে সুন্দর, কিন্তু সেটা আমার জন্য না।
ওকে।
তো সেখানে আপনি একটা বড় লোক ফ্যামিলির ছেলে, আপনার সাথে সম্পর্ক হওয়াটা আমার জন্য অনেক ওই ছিঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখার মতো, এটা কখনোই সম্ভব না। পরেও আমাকে বলে যে না আমি সত্যি সিরিয়াস বলতেছি, আমি তোমাকে খুব পছন্দ করি। পরে আমি পুরোপুরি সিম কার্ডটাই চেঞ্জ করে দিই, যে তার সাথে সম্পর্ক করা আমার মোটেও পসিবল ছিল না, এটা তো অসম্ভব একটা জিনিস। তখন সে আমি আমাকে নেক্সট বার সে আমার সাথে মানে বাজারে দেখা হয় যখন, তখন আমারে বলতেছে রিয়া বিলটা নিয়ে আসিও। তো তখন আমি বলি যে এখানেই দিয়ে দেন, আমি তো এখানেই আছি, কার্ডটা আমার সঙ্গেই আছে, আপনি এখানেই দিয়ে দেন। তো বলতেছে না আমার কাছে তো এখন টাকা নেই, বাসায় যেয়ে বাসায় যেয়ে নিয়ে আসো। তো আমি তো জানি বাসা তো এমন একটা জিনিস যেখানে সবাই থাকে, বাবা মা ভাই বোন সবাই তো আছে।
ওকে,
তখন ওনার তিন মাস পেন্ডিং ছিল যে বিলটা উনি দিচ্ছিল না, ইচ্ছাকৃতভাবেই সে দিচ্ছিল না। পরে আমি যখন ওর বিলটা আনতে যাই, তো আমি এরকম এরকম দরজার সামনে, ওদের রুমটা হলো বেলকুনির সাথে যে দরজাটা আছে এটা হলো ওর ঘরের রুম, মানে ঘরের যে দরজাটা এটা, আর ভিতর দিয়ে একটা দরজা আছে যেটাতে ওর মা বাবারা ওই পাশ দিয়ে বের হয় সবসময়, আর ও এই পাশ দিয়ে বের হয়। তো আমি তো এখানেই গিয়ে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে আমি যখন নক করি ও বের হয়ে আসে। বের হয়ে আসার পরে তখন আমি কার্ডটা বের করি, বের করে বললাম যে ভাই বিলটা দেন। তখন আমি জানতাম না ওর বাসায় লোক ছিল না।
বিরতি নেব প্রিয় শ্রোতা, এই পর্যায়ে আমরা ছোট্ট একটা বিরতি নিচ্ছি, মাত্র চার মিনিটের বিরতি। আপনারা শুনছেন close up presents hello eight nine two zero A B C radio F M eighty nine point টুতে। আমি rj kebria রয়েছে আপনার সঙ্গে এবং রিয়া আজকে তার জীবনের গল্প এখানে বলছে। রিয়াকে দেখার জন্য বা কোনো কমিউনিকেট করার জন্য, কিছু বলার জন্য আপনারা আসতে পারেন আমার ফেসবুক পেজে। ফেসবুকের ঠিকানা W W W dot Facebook dot com slash Kibria dot R J. আমি আবারও বলছি W W W dot Facebook dot com slash K E B R I A dot R J. পেজটি আছে rj Kibria and please like this page. ফিরে আসছি ঠিক চার মিনিট পর।
আসলে এখানে আরেকটা বিষয় যে ওর ছয় বোন, ছয় বোনই প্রাইমারি স্কুলের টিচার।
হুম হুম
তো দেখা যায় যে নয়টার পরে ওদের বাসা থেকে ওর মা ওর বাবা ছাড়া কেউ থাকে না, এটা আমি জানতাম আগে থেকেই। তো ওর এক ভাই, মানে ওকে দিয়ে দুই ভাই, ওর ছোট যে সে হলো ঢাকাতে কোনো একটা এই কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো ও ওখানে বাড়িতে তো থাকে না, এখন স্বামী শুধুমাত্র একমাত্র বাড়িতে থাকে।
হুম হুম হুম
তো আমি তো জানি অবশ্যই ওর বাবা ওর মা তো বাড়িতে আছে, কারণ ওর বোনরা তো সবাই টিচার, সবাই যে যার মতো নয়টার পরে বের হয়ে চলে যায়।
জি
তো এখানে আমি তো গেছি তখন সাড়ে এগারোটা বাজে, সেদিন আমি স্কুলে যাইনি, না যাওয়া তো ওখানে গেছি।
ওকে
যাওয়ার পরে এখন আমি ওর যখন ঘরে নক করি দরজায়, নক করার পর ও বের হয়ে আসে, মানে দরজার ও ওই ভিতর পারে আর আমি বাহির পারে দাঁড়িয়ে।
আচ্ছা।
তো আমি কার্ডটা তো হাতে আমার আছেই বের করানো, আমি তখন কার্ডটা ওনাকে দেখে বলি যে আপনি তো তিন মাস পেন্ডিং আছে, তো আপনি বিলটা যদি দিতেন ভালো হতো, আর না হলে ডিসলাইন মানে ডিসকানেক্ট করা হবে।
হুম ওকে।
তো এখন ও বলতেছে ঠিক আছে আমি টাকাটা নিয়ে আসতেছি। ভিতরে গেল, ভিতরে যাওয়ার পরে বের হয়ে আসলো, বের হয়ে আসার পরে আমাকে বলতেছে দাও কার্ডটা দাও, মানে ওখানে সিগনেচার করা হয়।
হুম হুম হুম
তো কার্ডটা নিয়েও ভিতরে চলে গেল। তো সিগনেচার তো ওখানে দাঁড়াই করতে পারতো, তারপরেও ভিতরে চলে গেল।
জি।
আমি কিছু বললাম না, আমি চুপচাপ ওখানে দাঁড়াইছি, যেহেতু আমাকে এর আগে প্রপোজ করছে, সেখানে ওর সাথে আমার ওইভাবে কথা বলার কোনো রুচিও জাগতেছে না, কিন্তু আমি একটা কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা আমি বাধ্য। তো সেখানে আমিও চুপচাপ দাঁড়িয়ে আছি। ও ভিতর থেকে আসলো, ভিতর থেকে কার্ডটা রেখে আসছে। তাই আমি বলতেছি ভাইয়া কার্ডটা তো রেখে আসলেন, কার্ডটা নিয়ে আসেন।
হুম
তো বলতেছে যে এসে নিয়ে যাও, এভাবে বলছে, হ্যাঁ এসে নিয়ে যাও।
ভিতরে এসে বলতেছে এসে নিয়ে যাও। ওকে।
তাই বললাম এটা কি ধরনের কথা, আমার কার্ডটার প্রয়োজন নেই, আমি চলে গেলাম।
হুম
তো এই বলার পরে ওই আমার থাপা দিয়ে মানে হাতটা চেপে ধরে। তো ওর বাসাটা এমন কোয়ালিটির একটা জায়গায়, যদিও প্রপারের মধ্যে, মানে পাশে একটু ফাঁকা জায়গা আছে, ওর আশেপাশে মানে কোনো বাড়ি নেই।
জি
তো এখানে ওদের বিল্ডিং করা বাড়ি, ছাদ ঢালাই, আর ঠিক এরকম একটা কোয়ালিটির যে রুমটা খুব একটা বড় না খুব ছোট না, সেখানে দেখা যাচ্ছে যে থাইটাই লাগানো।
হুম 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 আচ্ছা।
তো সেখানে যদি ভিতরে একটা থাই গ্লাসগুলো যায়, তো এখানে যদি ভিতরে একজনকে নিয়ে যাওয়া হয়, বাহিরের কেউ কিন্তু মানে কিছু কেউ শুনতে পাবে না।
থাই মানে থাই গ্লাস লাগানো, আচ্ছা, বাইরে কিছু বোঝা যাবে না। ওকে।
ও আমাকে যখন হাতটা মানে থাপা দিয়ে মানে এভাবে ধরে ফেলে, তখন আমি মানে ওর দিকে একবার তাকাই। ও কি করলো, আমার বাম হাত দিয়ে মানে আমার মুখটা চাপ দিয়ে ধরে, ধরার পরে এক ধাক্কা দিয়ে মানে ওর ভিতরে দরজার ভিতরে ঢুকাই দেয়। যেহেতু আমি দরজার সামনে দাঁড়াইছিলাম, তখন আমি ভিতরে যাওয়ার পর আমি বলতেছি যে আপনি কেন এগুলো করতেছেন, এটা কেন করতেছেন, আমি তো আপনাকে পছন্দ করি না।
হুম হুম
আর আপনি আমাকে মানে প্রপোজ করছেন, প্রপোজ করার মানে কি এটা যে আপনাকে সে বাধ্য মানে আপনার সাথে সম্পর্ক করতে? তো বলতেছে যে কিভাবে মানে ভালো লাগাতে হয় সেটা আমার খুব ভালো জানা আছে, আমি জীবনে যা চাইছি তাই পাইছি। তাই বললাম দেখেন আপনি অনেক ধনী একটা ফ্যামিলির মানুষ, আপনি জীবনে যা চাইছেন না কেন সেটাই পাইছেন, আমি মানি সেটা। তো এইভাবে মানে আমি যখন ওর সাথে মানে বলতে থাকি কথাগুলো, কারণ আমি জানি যে বাইরে থেকে কিছু শোনা যাবে না, এটা আমিও নিশ্চিন্ত ছিলাম।
হুম হুম হুম
এক পর্যায়ে সে আমার সাথে অনেক মানে ধস্তাধস্তি করতে থাকে, করতে থাকার পরে এক পর্যায়ে সে আমার সাথে মানে খারাপ কিছু করেও ফেলে। তখন আমি একদম দিশেহারার মতো হয়ে যাই যে আসলে এটা কি হয়ে যাচ্ছে আমার সাথে, এটাকে আমার সাথে আসলে হওয়াটা উচিত ছিল। আমি তাকে তো বারবার মানে বোঝানোরও চেষ্টা করতেছি, তারপরেও তার একটাই কথা যে আমি তোকে যেভাবে হোক আমি চাই, এটাই তার লাস্ট কথা।
ওকে, বয়সে দশ বছর বড় ছিল।
হ্যাঁ, আমার চেয়ে দশ বছরের বড় ছিল। আর আমি তখন বললাম তো প্রথমে অনেক আগেই বলে আসছি, আমি অনেক ভীতু কোয়ালিটির একটা মানুষ ছিলাম, আমি খুব একটা মানুষের সাথে কথা বলতে পারতাম না।
হুম হুম
আমি যে যে ডিশ লাইনের কাজটা করতাম, এখানেও দেখা যেত আমি অনেকের সাথে কথা বলতাম না, যাইতাম আমি কার্ডটা বের করে দিতাম, তারা টাকাটা দিত, আমি নিয়ে চলে আসতাম, এরকমই, কারণ তারা টাকাটা দিতে বাধ্য। সে যখন জোরপূর্বকভাবে আমাকে রেপ করা হয় এক কথায়, তো হ্যাঁ, তো সেখানে আমি একদম দিশেহারার মতো চুপচাপ এক এক পর্যায়ে যে আমি নিস্তেজ, এতক্ষণ যে আমি ধস্তাধস্তিটা করতেছিলাম তখন সেই মুহূর্তের জন্য আমি নিস্তেজ হয়ে গেছি।
কমপ্লিটলি রেপ।
মানে আমি এক কথা বলা চলে আমার শরীরে কোনো শক্তিই নেই যে আমি যে কি কথা বলবো এখন, আমার ভাষা জ্ঞান মানে সবকিছু শেষ সেখানেই। তো ওখানে ওখান থেকে আমি কোনো রকম বের হয়ে চলে আসি। বের হয়ে চলে আসার পরে আমি আমার ব্যাগটা আনতে ভুলে যাই, কারণ আমি যে কিভাবে চলে আসছি সেটা আজও আমার মনে হয় যে আমি নিজেও আসলে বলতে পারবো না যে আমি কিভাবে ওখান থেকে আসছিলাম।
আপনি নিজেও জানেন না।
তবে আমার এটাই মনে হয় যে আমি কোনো না কোনোভাবে বের হয়ে চলে আসছিলাম। তো সেই মুহূর্তে ও আমাকে আটকে রাখার চেষ্টাও করে নাই, আর আমি বের হয়ে চলে আসছি।
হুম হুম হুম
ও শুধু দরজাটা খুলে দিয়েছে, আমি বের হয়ে আসছি, এটুকুনি। কিন্তু ওখানে যে আমার ব্যাগটা রয়ে গেছে, আমার কার্ডগুলো রয়ে গেছে, মানে এরকম কোনো জ্ঞান আমার মধ্যে ছিল না, কারণ এরকম শট আমি কখনো খাইনি যেটা ওই মুহূর্তের জন্য পাইছি।
হুম হুম হুম
তখন আমি বাড়িতে চলে আসি ডিরেক্টলি। বাড়িতে আসার পরে আমার মা জিজ্ঞেস করে তোর ব্যাগ কোথায়? তো এখানে আরও একটা কথা, আমি আরেকজনের সাথে মিশতাম, সে আমার সম্পর্কে ভাগ্নি হয়, সাথী নাম।
জি।
সে অবশ্য দু হাজার তেরো সালে সুসাইড করছে, মারা গেছে সে। সাথীদের বাড়িতে আমি উঠা বসা করতাম মাঝে মধ্যেই। তো আমি মারা এইভাবে বলতেছি, মা আমি মনে হয় সাথীদের বাড়িতে রেখে আসছি, কিন্তু আমি কিন্তু শিওর না, আমি এমনি তাকে বোঝানোর জন্য যে আমি সাথীদের ওখানে মনে হয় ব্যাগটা রেখে চলে আসছি।
হুম
তাই আমার মা কিছু বললো না, কারণ সাথীদের বাড়ি আমার বাড়ি থেকে পাঁচ ছয় বাড়ি দূরে।
জি।
তো সেখানে মা আমাকে আর কোনো কথা বললো না, আমি আমার রুমে চলে যাই। আমি একা এক ঘরে থাকতাম।
আচ্ছা,
তো আমি আমার রুমে ঢুকে ঢোকার পরে চুপচাপ একা একা কান্না করি, কারণ আমি এই কথাগুলো আমি কারোকে বলতেও পারতেছি না, কারণ এটা সম্ভব না।
ওকে,
এখনকার লাইফে হয়তো সম্ভব, কারণ এখন আমরা অনেকটাই বুঝতে শিখছি, অনেকটা প্রতিবাদী হওয়া শিখছি, কিন্তু আজ থেকে দু হাজার সাত সাল মানে অনেকটা দূরে ছিল।
হুম।
আর তখন গ্রামের মানুষ মানে এগুলো নিয়ে অনেক ভয় পেত যে আমার সাথে ঘটে যাওয়া ঘটনা যদি আমি কারোকে প্রকাশ করি লাইফে আমারই অনেক ক্ষতি হবে, দেখা যাবে আমাকে অনেকেই বলবে যে রেপিস্ট একটা মেয়ে, এ ধরনের ইঙ্গিত করবে। যার কারণে আমি চুপচাপ মানে কোনো কথা না বলে কারোকে বলি নাই।